বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। যারা সৌদি আরবে ভালো একটা প্রফেশনের বিষয় নিয়ে যেতে চান, রুম বয় হিসেবে যারা যেতে চান, গোল্ডেন অরবিট কোম্পানিতে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে রুম বয় হায়ার করবে। ডিরেক্ট কোম্পানির নামে ভিসা ইস্যু হবে, কোনো ধরনের সাপ্লাই হবে না। ইন্টারভিউটা এই মাসের পঁচিশ তারিখ অনুষ্ঠিত হবে। আমরা এটার জন্য পাসপোর্ট নিচ্ছি। যারা রুম বয় হিসেবে যেতে চান তারা দ্রুত সময় আপনাদের পাসপোর্ট সার্টিফিকেটগুলো আমাদেরকে সাবমিট করেন, ইনশাল্লাহ আমরা ইন্টারভিউটা আপনাদেরকে করাই দিব। এই কাজটাতে যেতে হলে আপনাদের কি কি যোগ্যতা অভিজ্ঞতা লাগবে এবং কি কি সুযোগ সুবিধা পাবেন, কোম্পানি কেমন, সকল কিছু আপনারা জানতে পারবেন এই ভিডিওতে। মনোযোগ সহকারে ভিডিওটা শেষ অবধি দেখবেন। ডিরেক্ট গোল্ডেন অরবিট কোম্পানিতে কর্মী হায়ার করবে রুম বয়। রুম বয় নেবে শুধুমাত্র রুম বয় হিসেবে কেউ যেতে চাইলে আপনারা যেতে পারেন। স্যালারিটা যথেষ্ট ভালো, এক হাজার প্লাস দুইশো, এক হাজার রিয়াল বেসিক দিবে আট ঘন্টা ডিউটির জন্য, প্লাস ফুড বাবদ দুশো রিয়াল আপনাদেরকে প্রদান করবে। টোটাল বারোশো রিয়াল দিবে আট ঘন্টা ডিউটির জন্য। আট ঘন্টা পরে ওভারটাইম পাবে না, সেটা প্রতিদিন মিনিমাম অন্তত দুই ঘন্টা থেকে চার ঘন্টা অবধি আপনার ওভারটাইম পেয়ে যাবেন। মিনিমাম দুই ঘন্টা ওভারটাইম পাবেন, যেহেতু রুম বয়ের কাজগুলো নর্মালি হসপিটাল এবং আবাসিক হোটেলে হয়ে থাকে। আর আবাসিক হোটেলের ডিউটি কিন্তু মিনিমাম দশ ঘন্টা থেকে বারো ঘন্টা ডিউটি হয়ে থাকে। মিনিমাম দশ ঘন্টা ডিউটি হয় আবাসিক হোটেলের, এবং হসপিটালের ডিউটিটা দশ ঘন্টা হয়ে থাকে। হসপিটাল যদি আপনাদের ডিউটি হয় আপনারা দুই ঘন্টা ওভারটাইম পাবেন, এবং আবাসিক হোটেলে যদি আপনাদের ডিউটি হয় দেন আপনারা দুই থেকে চার ঘন্টা অবধি ওভারটাইম পেয়ে যাবেন। তবে মোটামুটি ভালো একটা টাকা আর্ন করতে পারবেন এই কোম্পানি থেকে, যেহেতু কাজের প্রফেশনটা খুবই ভালো। রুম বয়, রুম বয়দের নর্মালি টুকিটাকি আউট ইনকাম থাকে। এটাতে আপনারা যারা রুম বয় হিসেবে কাজ করেন তারা এটা সম্পর্কে ভালো বলতে পারবেন। এবং আমাদের ধারণা মতে আবাসিক হোটেলে যারা কাজ করে থাকেন তারা রুম বয় হিসাবে স্পেশালি তারা টুকিটাকি আউট ইনকাম করতে পারে। সেখানে কিন্তু টিপসের একটা ভালো ব্যবস্থা থাকে, এটা থেকে কিন্তু ভালো টাকা আর্ন করা যায় এবং ভালো একটা প্রফেশনের জব। আপনারা যারা স্পেশালি এডুকেটেড পার্সন আছেন, দেখতে শুনতে স্মার্ট এবং ইংরেজিটা ভালো পারেন, তাদের জন্য এই কাজটা বেস্ট, খুবই ভালো একটা চয়েস হতে পারে। আপনারা যেতে পারেন রুম বয় হিসাবে ডিরেক্ট গোল্ডেন অরবিট কোম্পানিতে যাবেন, কোনো ধরনের সাপ্লাই হবে না, সরাসরি গোল্ডেন অরবিট কোম্পানির নামে ভিসা হবে। আর এটা যেহেতু ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে যাবেন, অবশ্যই এটা অথেন্টিক একটা কোম্পানি, খুবই ভালো একটা কোম্পানি। আর এই কোম্পানি সম্পর্কে জানতে চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন, এই কোম্পানিটা সম্পর্কে সকল তথ্য আপনারা পেয়ে যাবেন। আপনারা কেউ যেতে চাইলে সরাসরি আপনাদের পাসপোর্ট সার্টিফিকেট নিয়ে আমাদের অফিসে চলে আসেন, ইনশাল্লাহ ইন্টারভিউটা করাই দিব আমরা। ইন্টারভিউতে পাশ করলে খুব দ্রুত সময় আপনারা যেতে পারবেন। নর্মালি ইন্টারভিউটা একটু হার্ড হয়ে থাকে, যেহেতু আপনার কাজের প্রফেশনটা একটু ভালো, এটার ইন্টারভিউটা অন্যান্য কোম্পানিগুলো থেকে একটু হার্ড হবে। যাদের মিনিমাম কমিউনিকেশন স্কিল ভালো আছে, যারা নর্মালি একটু ইংরেজিটা ভালো বলতে পারেন, তাদের জন্য কিন্তু এই কোম্পানিটা। আপনারা যদি কেউ বেসিক ইংলিশ জানেন তাহলে কিন্তু এটাতে চলবে না ভাই, বেসিক দিয়ে হবে না, মোটামুটি একটু ভালো জানা লাগবে এবং আপনার ফিজিক্যাল স্ট্রাকচারটা ভালো থাকা লাগবে। যেমন ফিজিক্যালি আপনি দেখতে শুনতে একটু স্মার্ট থাকা লাগবে, দেন আপনি যেতেই পারবেন এই কোম্পানি। তার হাইটটা ভালো থাকা লাগবে। আমরা এই কোম্পানি নিয়ে গত তিন মাস আগে কাজ করেছিলাম, কোম্পানি যথেষ্ট ভালো।
বাট ইন্টারভিউটা একটু হার্ড, ইন্টারভিউটা একটু হার্ড হয় কোম্পানিতে, যেহেতু ডিরেক্ট কোম্পানি, ভালো প্রফেশনের কাজ অবশ্যই হার্ড হবে নর্মালি, আর ইজি হবে না। এটার জন্য অবশ্যই আপনারা প্রিপারেশন নিয়ে আসবেন। যারা ইন্টারভিউ করতে আসবেন তারা ফর্মাল ড্রেস পরে আসার চেষ্টা করবেন। ফর্মাল ড্রেস ছাড়া আসলে কিন্তু আপনাকে ইন্টারভিউতে পাশ করাবে না, কারণ আপনার একটা ড্রেস আপের ব্যাপার স্যাপার থাকে। যে এই প্রফেশন কাজটা তো অবশ্যই আপনার ড্রেস আপ ফলো করতে হবে, যেহেতু এটা একটা রুম বয়ের কাজ, অবশ্যই আপনাকে গোছ গাছ হয়েই কিন্তু আসতে হবে। ড্রেস আপ যদি ঠিক না থাকে, আপনি আরও ইংলিশ জানেন অথবা আপনি দেখতে দেখতে আরও বেশি স্মার্ট হন না কেন, আপনাকে কিন্তু কোম্পানি কোনোভাবে সিলেকশন করবে না। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এটা খেয়াল রাখতে হবে। ভালো কোম্পানি, সুযোগ সুবিধা ভালো আছে, স্যালারিটা যথেষ্ট ভালো, বারোশো রিয়াল বেসিক, এটা ওয়েল স্যালারি, ওভারটাইম করে ভালো টাকা আর্ন করতে পারবেন এবং ভালো থাকবেন। বড় একটা কোম্পানি আছে। আর সবচেয়ে ভালো দিক হচ্ছে এটা ডিরেক্ট কোম্পানির নামে কিন্তু বিষয় ইস্যু হবে, সাপ্লাই তো হবে না। সরাসরি আপনারা এই কোম্পানিতে যাবেন, কোনো কিছু নেই, ইস্যুজ নাই, কোনো প্রবলেমে পড়বেন না, সঠিকভাবে সকল কিছু পাবেন। যাওয়ার পরে আপনারা থাকার জায়গা, কাজ, ইকামা, স্যালারি এভরিথিং পেয়ে যাবেন এবং আসা যাওয়ার এয়ার টিকিট পাবেন। দুই বছরের চুক্তিতে নিয়ে যাবে, অবশ্যই নবায়নযোগ্য। লং টাইম কোম্পানিতে স্টে করতে পারবেন, কোম্পানি কখনোই আপনাদেরকে ব্যাক করবে না। ইনশাল্লাহ ভালো থাকবেন, যেতে পারেন। যারা নর্মালি এডুকেটেড আছেন, আপনারা যারা শিক্ষিত আছেন, যাদের এডুকেশন সার্টিফিকেট আছে, তারা এই কোম্পানিতে যেতে পারেন। এবং যারা ভালো প্রফেশনের কাজে যেতে চান, একটু সফট জাতীয় কাজে যেতে চান, তাদের জন্য এটা খুবই ভালো হতে পারে, আপনারা যেতে পারেন গোল্ডেন অরবিট কোম্পানিতে। এটার জন্য আমরা পাসপোর্ট নিচ্ছি। কেউ যেতে চাইলে আপনারা দ্রুত সময় যোগাযোগ করেন আমাদের অফিসে এসে। ইন্টারভিউটা যেহেতু বেশি দূরে না, ইন্টারভিউটা পঁচিশ তারিখ মাসেরই, আগামী তিন দিন পর্যন্ত পাসপোর্ট দিতে পারবেন। দেন পঁচিশ তারিখ ইন্টারভিউটা হয়ে যাবে। আপনারা যারা যাবেন সরাসরি অফিসে চলে আসেন। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের এগারো, ফ্লোর বারো, রুম নম্বর বারোশো তিন, রাহেল এন্টারপ্রাইজ লিমিটেড। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।